আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের E-mail লেখার shortcut টেকনিক। তো তোমরা কিভাবে একটি E-mail দিয়ে তোমরা অনেকগুলো E-mail লিখতে পারবে সেই টেকনিকটি আজকে ভিডিওতে দেখাবো। সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। আর ভিডিও শুরু করার আগে আরেকটু কথা বলে নিই, এভাবে কিন্তু তোমাদের paragraph composition, letter, application, dialogue এগুলো shortcut format অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখো নাই, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টে গেলে তোমরা এগুলো পেয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট অপশনে গেলে পাবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। তো আরেকটি কথা হচ্ছে, এই যে 7টি যে topic, email, composition, letter, dialogue এবং 7টি টপিকের যে shortcut format সেগুলো পিডিএফ তোমরা যদি নিতে চাও একসাথে, তাহলে কি করবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ থেকে 100 টাকা সেন্ড মানি করে এই কি করবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের 7টি টপিকের shortcut ফরম্যাটের পিডিএফগুলো তোমাদের দিয়ে দিব। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে আমি লিখেছি যে E-mail এ shortcut টেকনিক। তো ফার্স্ট অফ অল তোমরা কি করবে, এই যে ফ্রম লিখবে তোমার নাম, তারপর হচ্ছে টু হচ্ছে প্রশ্নে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম, আর যদি দেওয়া না থাকে তাহলে তোমার প্রতিষ্ঠানের নাম লিখে দিবে। তারপর সেন্ড হচ্ছে তারিখ বা সময়, যে তারিখে তুমি E-mail সেন্ড করতেছো সেটা তারিখ বসাবে এখানে। তারপর হচ্ছে সাবজেক্ট, প্রশ্নে লেখা বিষয় এখানে লিখবে, প্রশ্নে যে ইমেলটি আসবে সেটা তোমরা এখানে সাবজেক্টের জায়গায় বসিয়ে দিবে। তারপর হচ্ছে ডিয়ার নেম, নেমের জায়গায় যে প্রশ্নে যদি নাম দেওয়া থাকে তাহলে সেই নাম দিতে হবে, আর যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে তুমি যাকে পাঠাবে তার নাম লিখবে। অর্থাৎ প্রশ্নে যদি তোমার নাম দেওয়া থাকে ব্যক্তির নাম, তাহলে ডিয়ার এই নামটি বসিয়ে দিবে, আর যদি দেওয়া না থাকে তাহলে তুমি যাকে এই ইমেলটি পাঠাচ্ছ তার নাম এখানে বসিয়ে দিবে। I hope বুঝতে পেরেছো। তারপর হচ্ছে এই যে at first take my cordial love, I hope you are well by the grace of the almighty Allah. I am also well. I received your email yesterday. I am very glad. তো এখানে কিন্তু ইম্পর্টেন্ট যে খুশিতে কিছু বলতে গেলে তোমরা এই লাইনটা ইউজ করবে, আর যদি যে দুঃখ পেয়ে কিছু বলতে গেলে তোমরা কি করবে, যে I am very shocked এই ওয়ার্ডটা ব্যবহার করবে। যদি তুমি দুঃখ পেয়ে কিছু বলতে গেলে এই শকড ওয়ার্ডটা ব্যবহার করবে, আর খুশিতে কিছু বলো তাহলে I am very glad এটা ইউজ করবে। I hope বুঝতে পেরেছো। তারপর এই যে দ্যাটের পর এখানে যেই বিষয়ে আসবে, অর্থাৎ যে বিষয়ে E-mail লিখবে তা সংক্ষিপ্ত আকারে 2 থেকে 3 লাইন এখানে তুলে ধরবে।
আই বুঝতে পেরেছো। তারপর হচ্ছে no more today, with best, I wish your good health and good luck. তারপর হচ্ছে নিচে যে your son, brother, sister, তুমি যে লিখতেছো ব্রাদার হলে ব্রাদার, সিস্টার হলে সিস্টার এখানে বসে দিবে। আর যদি এখানে যে বলছে যে প্রশ্নে যদি নাম দেওয়া থাকে তাহলে সেই নাম দিতে হবে, আর যদি প্রশ্নে নাম দেওয়া না থাকে তাহলে তোমার নাম লিখতে হবে। সো I hope তোমরা বুঝতে পেরেছো তোমরা কিভাবে একটি মেল দিয়ে সবাই একটি মেল লিখতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও। তো আবারও বলছি, তোমরা ইমেল, প্যারাগ্রাফ, লেটার, ডায়ালগ, তারপর এই যে অ্যাপ্লিকেশন, এগুলোর মোট 60টি রাইটিং পার্টের শর্টকাট টেকনিক আছে। তো সেগুলো যদি তোমরা একসাথে নিতে চাও পিডিএফ আকারে, তাহলে নামমাত্র একটা মূল্য দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ থেকে 100 টাকা সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের এই 60টি টপিকের শর্টকাট ফরম্যাটের পিডিএফগুলো তোমাদের দিয়ে দিব। সো ভিডিও শেষ করার আগে সর্বশেষ কথা, তোমরা যারা অন্যান্য যে টপিকগুলো আছে প্যারাগ্রাফ, কম্পোজিশন, এগুলোর যে শর্টকাট ফরম্যাটের ভিডিওগুলো পাওনি বা তোমরা এখনো দেখোনি, তোমরা অবশ্যই দেখে নিও। এগুলো পড়লে কিন্তু তোমাদের পরীক্ষায় আসে যে কোনো প্যারাগ্রাফ কম্পোজিশন বলো, তোমরা সেগুলো কিন্তু পরীক্ষায় যদি কমন নাও আসে তাহলে বানিয়ে দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।